অনেকেই বশীকরণ করতে চান কিন্তু কুফরি কালাম ছাড়া, অর্থাৎ আপনি কোনো একটা মেয়েকে ভালোবাসেন, তাকে আপনার জালে আবদ্ধ করতে চান, অথবা আপনি কোনো একটা ছেলেকে ভালোবাসেন, তাকে আপনার ভালোবাসার জালে আবদ্ধ করতে চান, কিন্তু এই কাজটা আপনি কুফরি কালাম ছাড়া করতে চান। তাই তাদের জন্য আজকে এমন একটি তদবির এবং এমন একটি টোটকা নিয়ে আসছি, যেই টোটকাটির মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার প্রিয়জনকে আপনার বশে আবদ্ধ করতে পারবেন, কিন্তু এখানে কোনো প্রকার কোনো কুফরি হবে না, আর কাজটাও 100% হবে। তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা তদবির সংক্রান্ত ব্যাপারে কাজ করেন, তান্ত্রিক আছেন তাদের জন্য। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু বলে দিব এই কাজটি আপনারা কিভাবে করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর যে মেইন আলোচনা আছে আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি একটি মেয়েকে ভালোবাসেন অথবা আপনি একটা মেয়ে একটি ছেলেকে আপনি ভালোবাসেন, ওই ছেলেটা আপনাকে ছেড়ে চলে যেতে চায় অথবা ওই মেয়েটা আপনাকে ছেড়ে চলে যেতে চায়, এমত অবস্থায় চাচ্ছেন আপনি ওই মেয়েটাকে আটকিয়ে রাখতে আপনার কাছে, বা পূর্বে যেমন আপনাদের রিলেশনশিপ ছিল বা সম্পর্ক ছিল ওরকম যেন আবার রিলেশনশিপটা আগের মতো হয়। এমত অবস্থায় আপনারা কি করবেন বা আপনাদের করণীয় কি, আপনারা এমন কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। তাই আজকে কুফরি কালাম মুক্ত, মানে এমন একটি তদবির আপনাদের জন্য নিয়ে আসছি যে তদবিরটি করলে আপনার কখনো কুফরি হবে না এবং কাজটি 100% হবে, আপনি 10 দিনের ভিতরে ফলাফল পাবেন গ্যারান্টির সাথে। কিন্তু কাজটি যেই নিয়মে আপনাদেরকে বলবো, টোটকাটির যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী যদি করেন তাহলে 100% ফলাফলের ক্ষেত্রে আপনার কোনো প্রকার কমতি হবে না, 100% আপনি ফলাফল পাবেন। কারণ এটির মাধ্যমে আমি অনেক কাজ করেছি এবং অনেক লোকের কাজ আমি সমাধান করেছি এই টোটকাটির মাধ্যমে। টোটকাটি হচ্ছে, স্ক্রিনে এখন আপনারা যে তাবিজটি দেখতে পাচ্ছেন, তাবিজটি একটু বড়, কিন্তু স্ক্রিন ছোট হওয়ার কারণে আপনারা যদি ছোটভাবে দেখেন, না বুঝে থাকেন, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই টোটকাটি আপনাদেরকে পুছিয়ে দিব। এই টোটকাটি আপনারা দুইটি কাগজের টুকরায় লিখবেন। আমি আবারও বলতেছি, এই টোটকাটি দুইটি কাগজের টুকরায় খুব সুন্দর করে লিখতে হবে। লেখার পরে একটি টোটকাকে আপনি তাবিজের মাদুলিতে ভরে, অর্থাৎ তাবিজের ঠোলের ভিতরে ভরে বা তাবিজের খোসার ভিতরে ভরে শিং মাছের গলায় বেঁধে নদীতে ছেড়ে দিতে হবে। একটি তাবিজকে আপনি সুন্দর করে তাবিজের খোসায় ভরে বা তাবিজের ঠোলে ভরে বা মাদুলিতে ভরে তাবিজ আকারে বানিয়ে শিং মাছের গলায় বেঁধে আপনি নদীতে নিয়ে ছেড়ে দিবেন। আর অপর যে তাবিজটি থেকে যাবে ওই তাবিজটিকে আপনি যেই বালিশে ঘুমান বালিশের নিচে রেখে দিবেন মাত্র 10 দিন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি মাত্র 10 দিন, 10 দিনের মধ্যে ওই প্রেমিকা বা ওই ছেলে আপনার এসে পায়ে ধরবে, অর্থাৎ আপনার গোলামি করবে। আমি আপনাকে এটা গ্যারান্টি দিচ্ছি, ওই ছেলে আপনার গোলামি করতে 10 দিনের মধ্যে বাধ্য। এটি এমন একটি কাজ, এমন একটি পাওয়ারফুল কাজ, যে কাজ কখনোই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না বা হয় না, কারণ এটির মাধ্যমে আমি অনেক অনেক ফলাফল পেয়েছি। এই জন্য আপনারা এই কাজটি আমি যেই নিয়মে বলেছি এই নিয়মে করে দেখেন, ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেনই পাবেন, ফলাফলের ক্ষেত্রে কোনো কমতি হবে না। তবে তাবিজটি লেখার পরে নিচনে আপনার নাম, আপনি যদি একটা মেয়ে হয়ে থাকেন তাহলে যে ছেলেকে আপনার বশে আবদ্ধ করতে চান আপনি, তার নাম অবশ্যই লিখতে হবে। অর্থাৎ প্রথমে লিখবেন আপনার নাম, আপনার মায়ের নাম, তারপর ওই ছেলের নাম, ছেলের বাবার নাম, তারপরে লিখতে হবে আপনি যদি আপনি একটা মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার এই নিয়মটা আপনি এই নিয়মে তাবিজটিকে লিখবেন। আর আপনি যদি একটি ছেলে হয়ে থাকেন তাহলে প্রথমে আপনার নাম, আপনার বাবার নাম, তারপর ওই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম সুন্দর করে লিখবেন। নাম ছাড়া কিন্তু কাজ কিছুতেই হবে না। এই জন্য যেই নিয়মে বললাম এবং যেভাবে আপনাদেরকে বললাম পুরোপুরি নিয়মটি আপনারা মেনটেন করে যদি কাজ করতে পারেন তাহলে 1 ইঞ্চি কাজ আপনাদের বিফলে যাবে না। কারণ এই তদবিরটি খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত এবং খুবই ফলদায়ক। অতি তাড়াতাড়ি যারা কুফরি কালাম ছাড়া কাজ করতে চান এই টোটকাটির মাধ্যমে করবেন। আশা করি বুঝতে পেরেছেন, মেনে চলবেন। আসসালামু আলাইকুম।